একটা রেখেছিল, ওই একটা।
এই এই এই।
বাজে জায়গাতে নিয়ে যাবে। অবশ্যই বলছে ছোটো যেটা ছিল সেটা সেটা ওটা এখানে ছিল। শব্দ শুনতে
আপনারা বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার সব মেডেল নিয়ে চলে গেছে।
পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরি। হিন্দমোটরের দেবাই পুকুরের বাড়িতে বুলা চৌধুরীর সেই বাড়িতে চুরি হয়েছে এবং।
পুলিশ প্রোটেকশন পেয়েছেন,
দু হাজার উনিশ
হঠাৎ কেন সরিয়ে নেওয়া হলো?
কিচ্ছু বললো না, কিচ্ছু বললো না। দু হাজার চোদ্দোয় যখন প্রথম এটা হলো, আপনার চুরিটা হলো, যখন সব সোনা দানা মুকুট ফুকুট সব প্রাইজের সোনা দানাগুলো চুরি করলো, তখন সাথে সাথে অরূপদাকে বুলা ফোন করলো। অরূপ বিশ্বাস বললো, দাঁড়া বুলা, আমি দেখছি কতখানি চেষ্টা করতে পারি, কিন্তু তোর বাড়িটাকে প্রোটেকশনের জন্য ইমিডিয়েটলি আমি পুলিশ দিচ্ছি। বলে সেই দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ খেপে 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 আসতো যেত আসতো যেত, দু হাজার কুড়ি থেকে পুরোপুরি অফ করে দিল, কোনো কিছু আসেনি।
হুম। আপনারা কি প্রশাসনের কাছে আবেদন করেছেন?
অনেকবার আবেদন করেছি, অনেকবার আইসির কাছে বুলা নিজে ফোন করেছে, হ্যাঁ যে কেউ নেই।
কি বলবেন মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে
রাজ্যের মুখ্যমন্ত্রীকে তো ধরতে পারছি না আমরা, না আর উনি ব্যস্ত মহিলা ওনার।
কি বলবেন এই অর্জুন পুরস্কার
অর্জুন না, চার চারটে রাষ্ট্রপতি পুরস্কার, অর্জুন আছে, তারপরে তেনজিং নোরগে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড আছে ওই সাতটা সমুদ্র করার জন্য, তারপরে প্রথম ভারতীয় সাঁতারু হিসাবে রাষ্ট্রপতি কোবিন্দ সাহেব ওকে দিয়েছিলেন, তারপরে ফোর্থ সিভিলিয়ান অ্যাওয়ার্ড হচ্ছে পদ্মশ্রী, উনি পেয়েছিলেন দু হাজার আট সালে। সেই পদ্মশ্রী অ্যাওয়ার্ডটাও নিয়ে চলে গেল, পদ্মশ্রী মেডেলটা।
কি বলবেন, কিভাবে সামলাচ্ছেন বুলাদিকে? আর এই
একটু কাঁদছেন, এখন আমি সামলাতে পারছি না, সারা রাস্তাটা কেঁদে কেঁদে এসেছি, কিছু বলতে পারছি না আমি কিছু। আমিও তার সাক্ষী না, আজ আমি স্বামী, তার সমুদ্রের সাঁতারগুলো সমস্ত দেখেছি।
হুম
তার বুড়া যখন মমতাজির সঙ্গে আমরা দিল্লিতে দেখা করতে গেছিলাম, তখন ডাইরেক্ট মমতাজি বলেছেন, তুই একটা সোনা নিয়ে তোকে আমি অর্জুন পুরস্কার দেবো।
হুম
উনি ছ ছটা সোনা মেডেল নিয়ে এসেছিলেন, উনি কথা রেখেছিলেন, তারপর অর্জুন দিয়েছিলেন।
এই লড়াইয়ে তো আপনিও সামিল, আপনিও তো।
সবসময় সামিল বলুন তো, এতগুলো এই যে প্রাইজ গেছে না, আমি মানে কিছু করতে পারছি না, কিছু বলতে পারছি না, আমার ভাষা নেই। সমস্ত মেডেল চলে গেল, ওরা দেখছি বলছেন, কি বলবো বলুন।
পুলিশ কি বললো? পুলিশের সাথে তো আপনার কথা হলো, কি বলছে?
আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে অনুরোধ রাখছি যে ওরা পারলে চেষ্টা করলে করতে পারেন।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব চক্রবর্তী, আমি একজন আন্তর্জাতিক সাঁতারু, হ্যাঁ, আমি এশিয়ান সিলভার মেডেলিস্ট, আমারও মেডেল ছিল এখানে, এশিয়ান সিলভার মেডেলটা, সেটাও চলে গেল আমার।
আপনার?
এই আলমারিটা ভেঙে ফেলেছে, এই ভেঙেছে, এই ইট নিয়ে এসছে, ইট ফিট দিয়ে বাড়ি মেরেছে।
লক্ষ্মী লক্ষ্মীর ঘট ভেঙেছে, ওই ঠাকুর ঘর থেকে লক্ষ্মীর ঘট এনে ভেঙেছে। সব সার্চ করেছে বসে বসে।
তারপর আবার নেই, আবার আইসিকে ফোন করেছিলাম পুলিশের থানাতে, আবার কিছুদিনের জন্য দিয়েছে। তারপরে বেশ অনেক মাস ধরে নেই, কোনো কিচ্ছু নেই, কেউ দেখে না এখানে, কেউ দেখে না। আমি আপনাদের মাধ্যমে আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলবো একটা রিকোয়েস্ট, আপনাদের মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাই অনুরোধ করতে চাই, যখন মাননীয় মুখ্যমন্ত্রী স্পোর্টস মিনিস্টার ছিলেন তখন আমাকে বলেছিলেন যে বুলা, তুমি সাব গেমসে যাচ্ছ শ্রীলঙ্কাতে, তুমি একটা পদক একটা মেডেল নিয়ে আসো, একটা গোল্ড মেডেল নিয়ে আসো, আমরা গর্ববোধ করবো তোমার জন্য, তুমি একটা গোল্ড মেডেল নিয়ে আসো। আমি কথা দিয়েছিলাম যে দিদি আমি ছটা ইভেন্টে যাচ্ছি, আমি ছটা গোল্ড নিয়ে আসবো। আমি কিন্তু দিদির কথা রেখেছিলাম, আমি দিদির জন্য ছটা গোল্ড মেডেল নিয়ে এসেছিলাম, যার জন্য আমি অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছিলাম। কিন্তু আজকে কেউ রক্ষা করতে পারলো না, দিদি আপনিও পারলেন না আমার মেডেল রক্ষা করতে। ছটা আমার গোল্ড সব চলে গেছে, এবার এর থেকে আর কিছু নেই। আমি ভেঙে পড়ছি, আমি ভেঙে পড়ার মেয়ে নয়, কিন্তু আমার মেডেলগুলো আমার সম্পদ, আমার বুক ফাঁকা হয়ে যাচ্ছে, আমার মেডেলগুলো নেই দিদি, আপনি রক্ষা করুন। আমি পুলিশের উপর আমার ভরসা রাখতে পারছি না, আপনি কিছু করুন। আমার দু দুবার চুরি হয়েছে কিন্তু কিচ্ছু হয়নি। আমি মেডেলগুলোকে রেখেছিলাম যাতে দেশ বিদেশের লোক গর্ব করতে পারে, পশ্চিমবাংলার বুকে একটা মেয়ে এতগুলো মেডেল এখানে রেখেছে, যার জন্য আমি পদ্মশ্রী পেয়েছি, যার জন্য আমি অর্জুন পেয়েছি, তেনজিং নরগে পেয়েছি। আমার কি লাভ বলুন? আমার কাছে নেই দিদি, আপনি রক্ষা করতে পারলেন না, আপনার পুলিশও রক্ষা করতে পারলো না। আমাদের যদি রক্ষা করতে না পারেন, আমাদের মেডেলগুলো রক্ষা করতে পারেন, তাহলে সেদিনকে কেন বলেছিলেন বুলা তুমি ছটা মেডেল নিয়ে এসেছো, তুমি দেশের গর্ব, তুমি একটা নিয়ে আসো। আমি আপনাকে ছ ছটা গোল্ড মেডেল দিয়েছিলাম, ভারতের জাতীয় পতাকা তুলে ধরেছিলাম। আজকে আমার মেডেলগুলোর দায়িত্ব আপনার রাখা উচিত। আমি আপনাকে জোর দিয়ে বলছি, আমি আর মেডেল নেই, আমি না হলে কি করবো আমি জানি না। আমার এটা সম্পদ, আমার এটা সোনা দানা, আমার টাকা পয়সা চাই না, আমি কোনোদিনও চাইনি। আমি খালি কষ্ট করেছি, কষ্ট করেছি, কষ্ট করেছি, দিন রাত খালি জলে থেকেছি এই মেডেলগুলোর জন্য। আজকে আজকে আমার এই মেডেলগুলো ফাঁকা, আমার এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে দিদি, আমি জানি না।
সোনারগাঁ জুয়েলার্স, যেখানে আপনাদের গল্প আলো ছড়ায়, যেখানে রুচি আর সৌন্দর্যের মিলন।
প্রতিটা গহনা ভালোবাসার ছোঁয়া। গয়না শুধু সাজ নয়, এক অনুভব। আমাদের দোকানে অদ্বিতীয় ডিজাইন ও অনন্য গুণমানের গহনা পাওয়া যায়। সোনারগাঁ জুয়েলার্সের প্রতিটি অলংকার তৈরি হয় আপনাদের বিশেষ মুহূর্ত উদযাপনের জন্যে। আমাদের জ্যোতিষ বিভাগে আছেন পণ্ডিত অচিন্ত্য ভট্টাচার্য, গুপ্তপ্রেস পঞ্জিকার প্রধান রাজগণক। প্রতি মঙ্গলবার তিনটে থেকে পাঁচটা পর্যন্ত উনি আমাদের শোরুমে বসেন।
বলছেন উত্তরপাড়ায় আগে নোবেল চুরি হয়েছে, তারপরে আজকে পদ্মশ্রী চুরি হচ্ছে। পশ্চিমবাংলার জন্য এটা তো কোনো বড় ব্যাপার না। আর দিদি বড় বড় ডায়লগ মারে, বাংলা ভাষা নিয়ে বড় বড় ডায়লগ মারছেন। আজকে বাংলা গর্ব চুরি হয়ে গেল তো। আজকে আমি বলছি পদ্মশ্রী চুরি হয়নি, আজকে বাংলার গর্ব পদ্মশ্রী একটা এরকম অ্যাওয়ার্ড, ন্যাশনাল অ্যাওয়ার্ড, সেটা এখান থেকে পশ্চিমবাংলা একটা উত্তরপাড়া মতন জায়গা থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড চুরি হওয়া, ওটা শুধু বুলাদির একা ছিল না, এ পুরো উত্তরপাড়া গর্ব ছিল ওই অ্যাওয়ার্ডটা। আমাদের সরকার সবার ওইটা ওখানে অধিকার ছিল ওই অ্যাওয়ার্ডটা। আমরা গর্বিত হতাম যে উত্তরপাড়া একটা পদ্মশ্রী আছে, অর্জুন অ্যাওয়ার্ডই থাকে। সেই অ্যাওয়ার্ডটা চুরি হয়ে যাওয়া এটা খুবই লজ্জার বিষয়। কি হবে আজকে একটা যখন নেতারা পোস্ট হারিয়ে যায় না, তখন সে কষ্ট বুঝতে পারে। আজকে দিদি যখন নন্দীগ্রামে হেরেছিলেন সে কষ্ট উনি বুঝতে পারবেন, সেরকমই কষ্ট হয় একটা স্পোর্টসম্যানের একটা অ্যাওয়ার্ড চলে যাওয়া। আর তারপরে তো উনি তো একটা সিট, আর ইনি তো দেশের জন্য, নিজের জন্য যেতেননি, দেশের জন্য ওই অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন, পশ্চিমবাংলার জন্য গর্বের। বাংলা ভাষা নিয়ে তো অনেক দিদি চেঁচামেচি করছেন, আজকে এটা নিয়ে কি কেন উনি চেঁচামেচি করছেন না? আজকে ওনাকে যদি ওনার এ থাকতো, ইমিডিয়েট অ্যাকশন নিয়ে এখানে ইনকোয়ারি চালু করে দু ঘন্টা চার ঘন্টা পুলিশ কি না পারে। আজকে দেখে নিন, আমি বারবার বলি পুলিশকে ফ্রি হ্যান্ড দেন। উত্তরপ্রদেশে দেখুন পুলিশ সঙ্গে সঙ্গে এনকাউন্টার করে অপরাধীদেরকে সাজা দিয়ে দেয়। আজকে সেই স্টেপ কেন দিদি নিচ্ছেন না পশ্চিমবাংলায়?
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি বিজেপি জেলা কমিটির সদস্য।
আপনারা বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার সব মেডেল নিয়ে চলে গেছে।
পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরি। হিন্দমোটরের দেবাই পুকুরের বাড়িতে বুলা চৌধুরীর সেই বাড়িতে চুরি হয়েছে এবং
বুলা চৌধুরী সারা ভারতবর্ষের গর্ব, পশ্চিমবাংলার গর্ব, আমাদের হিন্দমোটরের গর্ব। তার বাড়িতে এরকম চুরি হওয়াটা সত্যি খুব দুর্ভাগ্যের। প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। আগেও দুবার চুরি হয়েছে। এই পিছনে যে ঘরটা দেখছেন, এই ঘরে পুলিশ পোস্টিং ছিল, জানি না কেন এভাবে চুরি হলো। আর চারিদিকে যেভাবে নেশার আখড়া বেড়ে গেছে, কালকেও ক্ষুদিরাম উদ্যান মাঠ থেকে দুজনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। সারা অঞ্চল জুড়ে একটা নেশার আখড়া হয়ে গেছে। মাঠ বলুন, ঘাট বলুন, যেখানে ফাঁকা জায়গা পাচ্ছে এই ধরনের ঘটনা ঘটছে। আমাদের চার নম্বর ওয়ার্ডেও কয়েকদিন আগে দুপুরবেলা চুরি হয়ে গেল, পুলিশ সিসিটিভি ফুটেজও নিয়ে গেছে। এখনও তো পর্যন্ত যারা আছে সবই অল্প বয়সী ছেলে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে এই তাদের বয়স ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি বাইশের মধ্যে।
কতটা লজ্জার, আপনি তো এই ওয়ার্ডের কাউন্সিলর।
সবথেকে বেশি লজ্জার হচ্ছে আমাদের, কারণ আমাদের এই অঞ্চলে এই জিনিস কখনো ঘটেনি। সমাজে যেভাবে বেকারত্ব বাড়ছে, চারিদিকে কলকারখানা বন্ধ, মানুষের রুটি রুজি নেই, মানুষ এখন এই নেশা করছে আর লোকের বাড়িতে এখন চুরি করে বেড়াচ্ছে এক ধরনের মানুষ। এই সমাজবিরোধী কার্যকলাপ দ্রুত বন্ধ হোক, প্রশাসনের কাছে আবেদন। আর আমাদের লজ্জা, বুলা চৌধুরীর মতো একজন সারা পৃথিবী বিখ্যাত একজন সাঁতারু, তার বাড়িতে চুরি হওয়াটা খুবই লজ্জা আমাদের কাছে।
কি চাইছেন এখন আপনারা?
প্রশাসন প্রশাসন খুব দ্রুত তার পদ্মশ্রী পুরস্কারটা সে চুরি হয়ে যাওয়ার এটা তাড়াতাড়ি দ্রুত ফিরিয়ে দিক এবং আরও তার সঙ্গে সঙ্গে যা মেডেল গেছে সেটা দুটো উদ্ধার করুক, তার হাতে ফিরিয়ে দিক, আমরা সেটাই চাই।
আপনার নাম? আর
আমার নাম প্রবীর কংসবণিক, আমি উত্তরপাড়া কোতরং পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি।
পুরো সব একটাই মেডেল রেখেছে, এটা রেখেছে, একটা স্যাম্পল ফাইল রেখে গেছে।
আর কি এগোবো বলো তো? আমি খালি হাতে ভাবতে পারছি না, আমি তিলে তিলে জমিয়েছি আমার মেডেলগুলোকে, এই সব সোনা ভেবে নিয়ে চলে গেল নাকি
মমতা ব্যানার্জি এটার জন্য দিয়েছে।
পুরো সব তুলে একটা রাখিনি আমি।
ওইখানে সব আমার কাকার যে এগুলো সব মূর্তিটা বুলার মূর্তি ছিল,
হ্যাঁ,
ওই দেখছি যে এইগুলো তো এইগুলো সব আছে নাকি, ওইখানে পড়ে আছে একটা।
মানে এখানে ভেবেছি সব সোনা আছে তো, ঠিক আছে, সবগুলো না না পুরো খালি করে দিয়েছে, সব পিনগুলো নিচে পড়ে আছে।
নিচে পড়েছিল, আমি সব ঝাড় দিয়ে
সকালে আমার পায়ে ফায়ে ঢুকে খেয়াল করিনি, পুরো পিন সব মানে সমস্ত নিয়ে চলে গেছে।
তোমার
ভুল কথা।
সাঁতারু, তার বাড়ি থেকে সমস্ত মেডেল সহ একাধিক এরকম দুঃসাহসিক একটা চুরি, কি ঘটনাক্রমটা কি ছিল স্যার?
আমরা ম্যাডামের সাথে কথা বললাম, মাননীয় বুলা চৌধুরী, প্রখ্যাত সাঁতারু। আমরা ছোটবেলায় নাম মানে নাম শুনে বড় হয়েছি। তো ওনার এখানেই বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে ওনার মেডেলগুলো ছিল যেগুলো উনি যেগুলো অ্যাচিভ করেছিলেন, অনেকগুলো মেডেল ছিল বলছেন। তো সেগুলো আজকে যখন এসছেন, এই বাড়িটা ওনাদের পুরোনো বাড়ি, মানে বন্ধই থাকে, ন মাসে ছ মাসে একবার করে আসেন, দেখে যান, মানে ওনার গুরুটা সাজিয়েছিলেন বললেন। তো সেখানে এক মাস পর এখানে এসছেন, দরজা খুলে দেখছেন ভেতরে এই অবস্থা। তো আসার সাথে সাথে আমরা তদন্ত শুরু করেছি, দেখলাম ভেতরটা কি আছে, আশা করি উদ্ধার হবে, চোর ধরা পড়বে।
স্যার, মোট কত মেডেল চুরি গেছে?
ওটা আমরা দেখেছি, ও তো বলছে যেগুলো মেডেল মানে শতাধিক হবে এরকম।
পদ্মশ্রী পুরস্কারও চুরি গেছে।
একটা পদ্মশ্রীর মেডেলও আছে যেটা সবচেয়ে বহুমূল্য, দুর্মূল্য বলা চলে।
স্যার, এটা তো একবার নয়, এর আগেও একাধিকবার নাকি এনার বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ, উনি বললেন দু হাজার চোদ্দ সালে একবার চুরি গেছিল, তো তারপরেও এখানে জিনিসগুলো উনি রেখেছিলেন, যেহেতু ওনার গুরু এগুলো রেখেছেন সেই কারণে বাড়িটা মানে বন্ধই পড়েছিল, সেটা আমরা শুনলাম।
স্যার, এত কিছু ছিল, মেডেল কেউ চুরি করবে কেন?
এটা আমরা দেখছি খতিয়ে, মানে কারা করতে পারে, কি ধরনের চোর।
একটা অভিযোগ করছেন যে এর আগে পুলিশ পোস্টিং ছিল, সেটা পরবর্তী সময় তুলে নেওয়া হয়েছে।
হ্যাঁ, উনি বললেন করোনার আগে দুজন সিভিক নাকি ওনার বাড়িতে এখানে থাকতেন, তো করোনার পরে তারপরে কেন ছিল না বা এতদিন বাদে ওনারাও কেন ইনফর্ম করেনি সেটা আমরা
না, উনি বলছেন উনি নাকি করেছেন এর আগে ইনফর্ম।
না বলেছেন, কিন্তু আমরা কেউ জানি না, মানে এখানে আমরা যারা প্রেজেন্ট আছি থানার অফিসার ফোর্স কেউ বলতে পারছে না কেউ কবে ইনফর্ম করেছে।
ঠিক আছে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।